আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। দেশের মধ্যে যে কিছুদিন আগে আসিয়ার ঘটনাটা নিয়ে আমরা আন্দোলন করছিলাম, সে আসিয়া আমাদের মাঝে আর নেই। তবে আসিয়া মারা গেছে, কিন্তু তার আসামিরা এখনো জীবিত। আসিয়ার আত্মার মাগফিরাত কামনা করি এবং খুব দ্রুত আসিয়ার সাথে যারা জড়িত এই ধর্ষণের সাথে, তাদেরকে অন্তত এক সপ্তাহ হোক, এক সপ্তাহের ভিতরে তাদেরকে কি শাস্তির আওতায় আনতে হবে। আসিয়ার কবর দেওয়ার মাটি শুকানোর আগেই এই আসামিদের শাস্তি হওয়া দরকার। বাংলাদেশে একটা নজির শাস্তি হওয়া দরকার। এখন বর্তমানে যেভাবে ধর্ষণের হার বেড়েছে, এদেরকে শাস্তি দিয়ে হয়তো অন্য দর্শকরাও কি ভয় পাবে, আমার মন্তব্য অনুযায়ী। এবং আমি একটা কথা বলি সবসময়, ধর্ষকের ধর্ষণের যে শাস্তি ইসলাম অনুযায়ী আছেন, দশ জনের সামনে, এলাকা এলাকার মানুষের সামনে, দেশের মানুষের সামনে ফাঁসি দেওয়া, সেটা জরুরি করা হোক এবং তাদেরকে জরুরি যত দ্রুত সম্ভব আইনের আওতায় এনে তাদেরকে সঠিক সুস্থ বিচার করা দরকার। এবং আমরা সবাই আসিয়ার জন্য এই রমজান মাসে আল্লাহর কাছে প্রার্থনা করবো যাতে আল্লাহ আসিয়াকে জান্নাতুল ফেরদৌসের মেহমান করেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।